কারে পিছে হাতে
হ্যালো,
এইসব মানুষকে করে
কোথায় আছিস?
সব স্কুল চলে হয় নাকি? কি বিন্দাস
বহরমপুর আসবি না?
মানুষে গিজ গিজ
কোনো টেক্সট মেরে
মিছিলে
করছে।
না।
কেন সেই আমাদের ইরে সে মুসলিমের লেগে একটু ই করেছে না, সেই কবরস্থান ইটি সেই কি নাম মাদ্রাসা মসজিদ।
এ ফিরোজ
হুম, কে
আমি আসবি আসবি,
আসছে রে,
এইদিকে দেখা
ঠিক আছে।
চিল্লাতে চিল্লাতে আসছে ফিলিস্তিন চিল্লাতে চিল্লাতে বুঝলে।
আচ্ছা আসছে।
এ জলে কুচিয়ে যাস না, মোবাইল বের করবি না।
না না, এরা কিন্তু অন্য টিমের। এই জায়গাতে সবাই আসছে, কিন্তু এরা অন্য গ্রামের। অন্য গ্রামে এক কথা আসছে। দেখ, আমাদের গ্রামের মানুষ, আমাদের গ্রামের মানুষে তোমারা।
একসঙ্গে এসে
আল্লাহু আকবার। এরা পুরো অন্য গ্রামের মানুষ এরা, আর আমাদের গ্রামের মানুষও আছে না, সব অমানুষ মানুষ কোনো।
এক কথা হ্যাঁ এসছে, আমি বলছি তো ওইভাবে আসা উচিত।
এরা একটা গ্রামের মানুষ আসছে, আর অন্য গ্রামের মানুষ, ইয়া অন্য এগুলো অন্য গ্রামের মানুষ, তাই তো বলছি সব গ্রামের মানুষগুলো এসছে, আর আমাদের মানুষ নিগা।
তো আশেপাশের এদিককার ওদিককার সব খবর পেয়েছে দিয়ে আসছে।
সঙ্গে সঙ্গে ঢুকে পড়তে হবে, বুঝতে পারলি?
হ্যাঁ, ঢুকে তো অবশ্যই যাত্রা অবশ্যই ঢুকে পড়বো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা অন্য টিমের এরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওইটা ফিলিস্তিনের ঝান্ডা আনছে, ফিলিস্তিনের ঝান্ডা আনছে সব। আমাদেরকে কিনতে হতো, এটা পাওয়া যাবে না কিনে এদিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই গেটে আসলে ভালো হতো, বড় গেট আছে ওইদিকে, এদিকে আসা যাবে না। ওইদিকে ওই গেটটাতে সুবিধা হবে, সবাই গেটটাতে আসে।
তোমার লাইভ করা হচ্ছে না কি?
ইউটিউবে কিসে?
না, ফেসবুক।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ আমি ইউটিউবে পুরো ফেসবুকে বেশি ছড়াই এইসব জিনিস।
ইউটিউবে করছিস? হচ্ছে তো পিজা লাইফ দেখ।
হ্যাঁ
তুমি করে ফিনিশ হচ্ছে জি।
টাইমের করা হচ্ছে নাকি? আমার ইউটিউবে করছি, আমার ইউটিউবে করা হচ্ছে।
হ্যাঁ, ফেসবুকে হবে তো ব্যান্ড তো গেল 4-5।
আয় এদিকে আয়, এদিকে আয়, ঠিক আছে এদিকে আয়। হ্যাঁ
ভিড় থেকে একটু দূরে দূরে থাকি।
তা তো অবশ্যই।
আমার বেশি করে
হ্যাঁ ও বা বিক্রি করতে এসছে। আয় মাঠে নেমে যায়, মাঠে নেমে যায়।
সব এক একটা মুখ আর সব দল বেঁধে এসছে, বুঝতে
ভিড়
তাকে বলছি একাধিক
পারলি?
তাও আসেনি, যদি আসে তো পারবে না এখানে।
গ্রামের এরা এই মাঠে আসবে না, তারপর কম মানুষ নাকি মুর্শিদাবাদে। আর আমাদের গ্রামে যত ঘুম হয় না তার কি বলবো।
আমার বেশি করা হতো না এখানে।
আমি এই যাতে করছি ইউটিউবে করছি,
আমরা একটু আগে চলে এসেছি, তবে ঠিক আছে।
তা ঠিকই আছে। তো ওইখানে একটু হেঁটে আসি, ভিতর দিয়ে দেখানো হবে।
চল চল,
আজকে আমার ইউটিউবে ডাইরেক্ট লাইভ 10 জনা দেখছিল এক্ষুনি, একজনা লাইক, এ 3 জনা হয়ে গেল এক্ষুনি, 10 জনা দেখছিল। নারায় তাকবীর। ঝান্ডা কিনতে তো ওখানে বিক্রি করছে না এখন যায়।
বাড়ি থেকে
আমি ওই ইন্ডিয়া ঝান্ডা নেবো না, এটা আরেকটা টিম আসছে তো এখানে আয়। আল্লাহু আকবার।
আয় মাঠের দিকে, ওই মাথাতে চল দেখি একবার, ওই মাথায় যাবে একবার, তাই দেখে আসি কেন ভিড় মাথায়।
লাইভই করা হচ্ছে না ফেসবুকে।
এরা সব কোন দিককার বলতে, এই তোর ভাকরি, ভাকরি সব ভাকরি আশেপাশে এই কটা সব। হ্যাঁ সব কটা ভাকরি রে, গঙ্গার এই পারে না কেউ, সব এই দিককার লালবাগ ভাকরি দিককার বেশি আছে।
আমাদের এই এই
ভিডিওটা করছি
কেউ ওই গেট বাবা বন্ধ করা কেন? এখানে গেট কষানো শোনা যে। হ্যাঁ
বড় মৌলবি আসবে তো কিনা বলেছে প্রধান
আসবে দুজন মুর্শিদাবাদের বেশ শিক্ষিত বিশিষ্ট, আয় এদের এখানে আইস।
ঘর কি আছে মুসলিমদের এইটাই সব কিছু ঠিক আছে,
এটা কে খেছে তো একজনের মধ্যে মনে হচ্ছে
ওইসব মানুষকে ছুঁড়ে বের করে দিতে হবে একবারে বাইরে, যে বাড়ি যেতে
ওদের আন্দোলনটা হচ্ছে, ওই হানা ফেজের আন্দোলনটা হচ্ছে, তাই তো বাড়ি যাওয়ার সময় খেয়ে নেবে, আসার সময় খা।
তাহলেও এখন সেটা কিনে খাবি।
জিন্দাবাদ। জুম করা হয়নি। হ্যাঁ
সব আসবে না কিনা, এই তো আসার সময় এবার নামাজটা পড়ে এবার আসবে।
এবার সব এই আসরের নামাজ পড়ে গেল তো,
মাগরিব হতে হতে এত ভিড় হবে জায়গা দিতে পারবে
কি বলবো, আমাদের এই পারের মানুষকে মানুষ হতে হবে না, আসলেও খুব কম, একটা গ্রামে 10টা মানুষ আসবে, এই এদের মতন এইভাবে আসতে পারবেন না, একটু মানে এইসবে বেশি মানে না।
আসবে আসবে আনা
ব্যাপার করা হচ্ছে না কেন?
আল্লাহ। একটা মাইক দরকার ছিল গ্রুপে গ্রুপে না গ্রুপে গ্রুপে বেশি আওয়াজটা
মাইক ওইখানে আছে। ও হ্যাঁ, ওরা খারাপ গান দেখি, দেখা করা হচ্ছে না এখানে।
ওই ছোট মাইক দিলে হয় না মুখে মুখে।
থেকে দিকে দিয়ে সাত বার পাওয়া যাবে না লিখি তো আসছে দেখবি।
আরে এইখানে যেন কত স্বাদ পাবি। ওরে ওরা অন্য জন্য তো কত লোক দেখি তা খায়।
তাহলে এ আর ফোন বাই করবি নি, আর ফোন বাই করবি নি,
হ্যাঁ, কোন মানে হারানোর সম্ভাবনা থাকবে।
থাকবে এখানে যতক্ষণ নামলে করে গেলে ধর ফুটবল এনে পায়ে থাকবে।
কোন হাতে না,
একটু ভিড় থেকে আলাদা থাকবি সবসময়।
কোন হাতের উপরে
ওই কথা শুনতে পাচ্ছি, ভিড় থেকে আলাদা থাকবি।
মিটিং কখন শুরু হয়ে গেছে? 3টার সময় তো শুরু হয়েছে, মানে এখানে সব বসে বসে শুনছে এগুলোতে। কেন কত লোক দেখ দেখি, ওই যে ওই ট্রাফিকের ওইখানে মিটিং হচ্ছে, আর এখনো লোক তো আসছে সব স্কোয়ারে আসবে না।
ওরা আসতে যাম
জাম মানে আজ বন্ধ করে দিয়েছে মনে হচ্ছে।
বন্ধ করতে। আল্লাহু আকবার।
স্কোয়ারে আবার ভিড় বন্ধ।
মাটির ভাব থাকে আলাদা।
শালার সব মুখ থেকে সিগারেট খেয়েছে আর হাতে ঝান্ডা বেরোচ্ছে, মানাচ্ছে না ওদেরকে। কত মানুষ রে এত স্কোয়ারের এক কোনায়তে। হিন্দুরা কিভাবে পারবে তাই ভাবছি, এদের আওয়াজ শুনে তো ভয় লাগছে।
তাদের কিছু হলে লোক ঠান্ডা তো
হ্যাঁ, ও সব পুলিশ দাঁড়িয়ে বেড়ায় বেড়ায়, কিছু করতে পারে না। এখন দাঁড়াবো কোথায়, দেখবো কোথায়, কিছু দেখতে পাবো না যে ছোট মানুষ।
মাঠে
কেউ হারাস না রে, একসাথে থাকিস,
লাইন
দাঁড়ানোর জায়গা নাই রে ভাই। এইদিকে আইডিয়া দিয়ে দিচ্ছে।
ওইখানে দাঁড়িয়ে থাক।
আয় এদিকে, আয় এদিকে, আয় একটু।
হ্যাঁ,
কারণ নেট ধরেছো?
হ্যাঁ, ইউটিউবে তো করা হবে।
নেট আছে তো? না, একবার আমার এইটা হচ্ছে নাকি দেখি একটু।
করে দেখ।
ও এত ভিডিও হচ্ছে তো।
ইনশাআল্লাহ।
ছেলে মেয়েকে
তারপরে
জন্ম সার্টিফিকেট দেখাও। যখন বলতাম মোদিজি আপনার মা বেঁচে আছে 90 বছর বয়স, কোন হসপিটালে আপনার মাকে জন্ম সার্টিফিকেট দিয়েছে একটু বলবেন, একটু টিভিতে দেখাবেন। আপনার বাচ্চারা আমাদের কবরস্থানগুলির হার তুলুন। হায়দ্রাবাদের ডিএনএ টেস্ট করার নিয়ম আছে, নিয়ে যান আমাদের রক্ত, বরঞ্চ এই কবরস্থানের হাড়গুলি প্রমাণ করে দেবে আমার বাপদাদা 14 পুরুষ ভারতের, আমরা তাদের উত্তরসূরি। কিন্তু আপনি বলছেন 5 বছর প্র্যাকটিক্যাল মুসলমান হতে হবে। কোন ডিএম অফিসে, কোন এসডি অফিসে, বিডিও অফিসে আমি মুসলমান প্র্যাকটিক্যাল ছিলাম কিনা সার্টিফিকেট দেওয়ার অথরিটি কে তুমি? তার মানে লাল কৃষ্ণনগর শহরে 18টা মসজিদ রয়েছে, কৃষ্ণনগরের রাজা জমি দিয়েছেন, বলতে চাইছেন হিন্দু যারা মুসলমানদের
টাইম বের হচ্ছে না, ধরো
টিপলে ব্যাক খেয়ে দেবেন কি?
কবরস্থান ঈদগাহ জায়গা দান করেছেন জমিদারি প্রথা অনুসারে, তাদের জমিগুলি আর মুসলমানদের থাকবে না।
হ্যাঁ তুমি না টিপলে ব্যাক হবে না।
অতই গোড়া কুয়া আপনি সবটা বলছেন এতদিন আইন আছে এবং বোম্বে হাইকোর্টে আমরা কেসে জিতেছি। মুসলমানদের যে কবরস্থান, যে মসজিদ, তার কোনো কাগজ নাই, কিন্তু যুগ যুগ ধরে কবরস্থান, যুগ যুগ ধরে মসজিদ, ওই মসজিদ কবরস্থান মুসলমানদেরই থাকবে, কেউ কাটতে পারবে না। এটা 2013 সালের আইনে আছে। মোদি বলছেন তা নয়, তোমার বাপদাদা শুয়ে থাকলেও কবরে, ওই কবরের জমি কাগজ দেখাও, যদি এটা সরকারি খাতে হয় খতিয়ানে, তাহলে ওই জমি তোমাদের হবে না।
1 মিনিট হতে বন্ধ।
ভারতবর্ষের 80% কবরস্থান খাস খতিয়ানে আছে, তোমরাই করেছো চালাকি করে, কিন্তু আমার বাপদাদা 14 পুরুষ 500 বছর থেকে কবরস্থানে শুয়ে আছে, এনারা বলছেন ওই জমি তোমাদের জমি হবে না। আমরা কিন্তু মৃত কবরে যারা রয়েছেন এতটা শ্রদ্ধা করি, এতটা শ্রদ্ধা করি, কোনোদিন জুতো চপ্পল করে আমরা কবরস্থানে যাই? আমরা হতে পারি নানা ছোটখাটো মতাদর্শে মানে একটু আমরা দূরে আছি, কিন্তু।
সবাই আপনার কবরস্থানকে আমরা সম্মান করি। মোদিজি ছলে বলে কৌশলে আপনার আমার বাপদাদার 14 পুরুষের কবরস্থানটাকেও কেড়ে নিতে চাইছে। আমাদের হিন্দু এক বিন্দু শেষ বেলায় উনি এটার নাম দিয়েছেন সারা পৃথিবীতে, এছাড়া ভুটান ছাড়া সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে অকাপ সম্পত্তি রয়েছে। কোথাও নাম ওয়াকফ প্রপার্টি, ওয়াকফ বোর্ড, ওয়াকফ কাউন্সিল, এরকম নাম সব জায়গায়। আমাদের হাদিস কোরআনের খালি ওয়াকফ বহু বচনে বা প্লুরাল নাম্বারে আওকাফ ইত্যাদি নাম। এই মোদিজির খেয়ে দেয়ে কাজ নেই। একটা কুইজ আপনাদেরকে বললে আপনারা জানতে পারবেন, ভারতবর্ষে এমন এমএ পাস করা লোকের নাম বলুন যার কোনোদিন শিক্ষক নাই, কোন ক্লাসমেট বলেনি যে আমার সঙ্গে পড়েছে, তার নাম মোদিজি, তার নাম মোদিজি। যার কোনো ক্লাসমেট নাই, যার কোনো শিক্ষক নাই, কিন্তু টাকলুবাবু সার্টিফিকেট দেখাচ্ছে দিল্লি ইউনিভার্সিটি থেকে এমএ পাস। ভিতর ভিতর। পেয়ারা হাজিরি বুজুর্গ দোস্ত আজিজ, কাজেই আপনাদের কাছে বিনীত নিবেদন, আমাদের এই যে জনতা, আপনাদের কাছে একটা মতামত নিতে চাইছি শেষ বেলায়।
এমনি করো দেন, এমনি করো, পেলা পেলা করো।
এতগুলি লোককে নিয়ে যদি এখন আমরা মিছিলে নামি, বহরমপুরের জায়গা কোথায় হবে না? জায়গা হবে হবে?
সত্যি আসবে না।
তাই মন দিয়ে শুনবেন। মৌলানা আসাদ মাদানী সাহেব আমাদের জন্য আজকে আন্তরিকভাবে দোয়া করেছেন। আমরা যতক্ষণ পর্যন্ত ওকে খবর না দিব খুব চিন্তিত, কারণ মুর্শিদাবাদের বদনাম করাটা খুব সহজ। কোন সময় মা দুর্গার মা কালীর মাথা কেটে দিচ্ছে, মনে করছে মুসলমান ছাড়া আওয়াজকে, কিন্তু পুলিশ বন্ধুরা ঠিকই ন্যায় বিচার করে প্রকৃত অপরাধী বের করেছে।
কেটে জুতা বার কেনে
বুঝতে পেরেছেন? একটা লোক পশ্চিমবঙ্গে, একটি লোক
সবকিছু
ধর একটু পেছন দিকটা তুলতে, পেছন দিক।
পশ্চিমবঙ্গে খ্যাপা কুকুরের মতন খুঁজে নেওয়ার জন্য ব্যস্ত। কোন সময় বিটি ছেলেকে বাপ বলছে আর মা বেটা ছেলেকে মা বলছে, তাল জ্ঞান নাই। সে লোকটা প্রয়োজনে নিজেদের দলের কর্মীর কিস্তা মার্ডার করে দিয়ে আপনার আমার মতন টুপিওয়ালার উপর চাপিয়ে দিয়ে এনআইএ নিয়ে আসবে, সিবিআই নিয়ে আসবে, ইউএসি নিয়ে আসবে, কিন্তু আমরা ছলে বলে কৌশলে পুলিশ বন্ধুদের সাথ দিয়ে প্রকৃত অপরাধীদেরকে টেনে বের করার চেষ্টা করব। আর খ্যাপা কুকুরকে জলাতঙ্ক হয়েছে, তাকে হসপিটালে ভর্তি করেই ছাড়বো ইনশাআল্লাহ। একদিনের জন্য আমাদের শক্তি ক্ষয় করলে হবে না। সংবিধানে রীতিমতো আপনাকে আন্দোলন করার যে সুযোগ দিয়েছে, পুলিশের অনুমতি নিয়ে আগামী।
13 তারিখে আমাদের জেলার ওয়ার্কিং কমিটির মিটিং হবে, আর সেই মিটিং এর পরে জেলা জুড়ে কবে কোথায় কখন কিভাবে আন্দোলন হবে, সভা সমিতি হবে, তার রূপরেখা ঠিক হবে। কেউ যেন আমাদের মধ্যে এসে একটা অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দিয়ে আমাদের জাতিকে দোষ দেওয়াটা সহজ। তারা বুঝেছে মুসলমান দেশের জন্য, ভারতের মাটি বাঁচানোর জন্য। আবার যদি বাংলাদেশ পাকিস্তানের বর্ডারে প্রয়োজন পড়ে যে আমাদের বর্ডারকে রক্ষা করার জন্য আবাস বা কল্যাণের উত্তরসূরি হয়ে আমাদের তাজা রক্তের বিনিময়ে আমাদের ভারতের এক ইঞ্চি মাটি।
সামনে সাথে সব বসতে বলছে।
আমরা একটা প্রত্যয় নিয়ে, শপথ নিয়ে আমরা ধীরে সুস্থে ফিরব। রাস্তায় ফেরার সময় আর কোন স্লোগান হবে না। আমরা সবাই হাত তুলি, আমরা সবাই হাত তুলি, বলবেন আমরা আল্লাহর নামে
আমরা আল্লাহর নামে
শপথ করে বলছি,
শপথ করে বলছি,
আমরা ভারতীয় আইন মেনে কোরআনের প্রতি আমল করে সংবিধানকে সামনে রেখে যতদিন পর্যন্ত কালা কানুন বাতিল না করতে পারবো হব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, আরশাদ মাদানী, আমাদের ভারতের যাবতীয় প্রশাসন জিন্দাবাদ, বন্ধুদের জিন্দাবাদ। মোদি হটাও, বিজেপি হটাও।
মিছিল শেষ নাকি? কত হলো? 4:30, মানে 1.5 ঘন্টা। ঘুরছে ওই তো কে আসল লাইভ দেখছি। হ্যাঁ, এদিকে তারগুলোকে যাকে হ্যাঁ, আমরা বেরিয়ে যাবো, ভিডিও করা সুবিধা হবে। ওই লাইনেও ভিড় করবে। হ্যাঁ, ফিনিশ নামে ভিডিও বানাচ্ছে একটা, বুঝলি? ভিড় দেখ, এটা সব এদিক থেকেও আসছে। হুম, ওই ধান থাকিন দেখো একটা যেন শীত বড়।
একটা বড় গামছা কিনতে হবে ভিডিও ভিডিও করার মতো। কত ভিড় রে! একবার স্টেজেই তো জ্বালানো যায় দিকটায়। হ্যাঁ
দেখতে তো পেলাম না।
হ্যাঁ, দেখতে তো পেলাম না, যাওয়া যাবে না।
এখন নাই স্কোয়ার, এখন স্টেজ বানাতে
হ্যাঁ, তাই তো দেখা যেত।
ওটা কিসের ঝান্ডা?
কই কি জানি।
একটা সাদা সাদা।